ভুলেও কাউকে দেবেন না এই ৫টি জিনিস, তাহলে দুর্ভাগ্য নেমে আসবে আপনার জীবনে। অশান্তি এবং অর্থকষ্টে ভুগতে হবে সারা বছর। মা লক্ষ্মীর কৃপা থেকে বঞ্চিত হবেন। নমস্কার বন্ধুরা, Rakhi official চ্যানেলে আপনাদের জানাই অনেক স্বাগত। আশা করছি বন্ধুরা, ঈশ্বরের কৃপায় আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আগামী 10ই মে 27শে বৈশাখ শুক্রবার পালিত হবে অক্ষয় তৃতীয়া। এই দিন মা লক্ষ্মী এবং ভগবান নারায়ণের পূজা করা হয় প্রত্যেক ঘরে ঘরে। দোকানপত্র এবং ব্যবসা বাণিজ্যে পূজিত হন মা লক্ষ্মী এবং শ্রী গণেশ। বৈশাখ মাসের শুক্লপক্ষের অক্ষয় তৃতীয়ার দিন পালিত হয় অক্ষয় তৃতীয়া। এই দিন হিন্দুদের কাছে খুবই গুরুত্বপূর্ণ একটি দিন। এই তিথিতে যদি আপনি কোনো শুভ কাজ করেন তাহলে তাতে আপনি সফল হবেন। সেই প্রাচীনকাল থেকেই এই দিনে শুভ কাজ করা হয়ে থাকে। এই অক্ষয় তৃতীয়ার দিনটিকে অত্যন্ত পবিত্র একটি দিন বলা হয়ে থাকে। এই অক্ষয় তৃতীয়ার দিনে মানুষ নতুন ব্যবসা বাণিজ্য শুরু করে, গৃহপ্রবেশ করে এবং আরও নানান শুভ কাজ করে থাকে। এই অক্ষয় তৃতীয়ার দিন কিন্তু অনেক মাহাত্ম্য আছে। এই দিনে দেবী অন্নপূর্ণার আবির্ভাব ঘটেছিল মর্তে। এছাড়াও এই দিন পরশুরামের জন্ম হয়েছিল। মহাভারতের রচনাকার বেদব্যাস মহাভারতের রচনা শুরু করেছিল এই দিনে। পুরীর জগন্নাথ দেবের রথের নির্মাণ কার্য শুরু হয়েছিল এই পবিত্র অক্ষয় তৃতীয়ার দিনে। আরও অনেক মাহাত্ম্য রয়েছে এই দিনে। এই দিনে এমন অনেক কাজ রয়েছে যা ভুলেও করা উচিত নয় এবং এমন কিছু কিছু জিনিস আছে যা ভুলেও দান করা উচিত নয়। অক্ষয় তৃতীয়ার দিন গঙ্গা স্নান করা, দান করা এবং কেনাকাটার জন্য উত্তম একটি দিন। তথাপি এই দিনে এমন কিছু দান রয়েছে যা আপনাদের ভুলেও কাউকে দেওয়া উচিত নয়। এই ভিডিওটির মাধ্যমে আজকে আপনাদের জানাবো কি কি জিনিস এই দিন দান করা উচিত নয় এবং অক্ষয় তৃতীয়ার দিন কি কি নিয়ম মেনে চলতে হবে তা সমস্ত কিছুই জানাবো এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। আর চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আমরা প্রথমেই জেনে নেব অক্ষয় তৃতীয়া কবে পড়ছে। ইংরাজির 10ই মে 2024 এবং বাংলার 27শে বৈশাখ 1431 শুক্রবার। অক্ষয় তিথি শুরু হবে 10ই মে শুক্রবার সকাল 5টা 45 মিনিট থেকে এবং সমাপ্ত হবে শুক্রবার ভোর 4টে 51 মিনিটে। এবং হালখাতার সময় থাকছে 10ই মে 2024 শুক্রবার সকাল 7টা 35 মিনিট থেকে 10টা 12 মিনিট পর্যন্ত। আরও একটি শুভ সময় রয়েছে দুপুর 12টা 48 থেকে 2টো 32 মিনিট পর্যন্ত। এই দিনে গঙ্গা স্নানের শুভ সময় শুক্রবার ভোর 5টা 45 মিনিট থেকে দুপুর 12টা 34 মিনিট পর্যন্ত।
এই দিনটি আমাদের পালন করা উচিত। এই দিনে সকাল সকাল ঘুম থেকে উঠে বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। এই দিন চেষ্টা করুন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার। এই দিন ঘুম থেকে উঠে নিজের হাতের তালু দর্শন করবেন এবং দর্শন করে বলুন, করাগ্রে বসতি লক্ষ্মী, কর মধ্যে সরস্বতী, করমূলে তু গোবিন্দ, প্রভাতে কর দর্শনম। এই মন্ত্রটি বলে বিছানা থেকে উঠবেন। দেখবেন আপনার পুরো দিনটি ভালো কাটবে। এই দিন গঙ্গা স্নান করে নেবেন। আর যদি সম্ভব না হয় তাহলে বাড়িতে স্নান সেরে একটু গঙ্গা জল ছিটিয়ে নেবেন। স্নান সেরে শুদ্ধ বস্ত্রে ঠাকুর ঘরে এসে ঠাকুর ঘর পরিষ্কার করে নেবেন এবং সমস্ত দেবদেবীর পূজা করে নেবেন। আর যদি পারেন তাহলে মা লক্ষ্মী, ভগবান গণেশ এবং বিষ্ণুদেবের পূজা আলাদা করে একটি জলচৌকির ওপরে হলুদ বস্ত্র পেতে করে নিতে পারেন। এই দিন হলুদ ফুল, হলুদ মিষ্টি, হলুদ ভোগও নিবেদন করতে পারেন। এই দিন খুব নিষ্ঠা সহকারে পালন করবেন। এই দিনে এমন কিছু জিনিস আছে যা কাউকেই দান করা উচিত নয়। এই অক্ষয় তৃতীয়ার দিন ভুলেও এই ৫টি জিনিস দান করবেন না। আর সেগুলি হলো, প্রথম হচ্ছে ধান বা চাল। এই দিন ধান বা চাল কাউকেই দেবেন না। এতে করে বলা হয় মা লক্ষ্মীকে বিদায় করা হয়ে থাকে। মানা হয় যে এই দিনে যে জিনিস আপনি বাড়িতে আনবেন তা দ্বিগুণ হয়ে থাকবে। সুতরাং এই দিনে চাল বা ধান দান করলে আপনার বাড়ির লক্ষ্মী অন্য বাড়ি চলে যাবে, ফলে আপনার বাড়ির অর্থহানি দেখা যাবে। তাই ভুলেও এই দিন চাল বা ধান দান করবেন না। এই দিন কোনো যদি ভিক্ষুক আসে তাহলে তাকে জল মিষ্টি খাইয়ে দেবেন, ভুলেও তাকে ফেরত পাঠাবেন না, আর তাকে ভুলেও চাল দেবেন না, এটা মাথায় রাখবেন। দ্বিতীয় হলো গোটা ধনে। এই দিন কাউকে গোটা ধনে দান করবেন না। যদি আপনি গোটা ধনে কাউকে দান করে থাকেন তাহলে আপনার সংসারে প্রচণ্ড পরিমাণে অশান্তি নেমে আসবে, তাই ভুলেও গোটা ধনে দান করবেন না। তৃতীয়ত হচ্ছে গোটা সরিষা বা সর্ষের তেল কাউকেই দান করবেন না। চতুর্থ হচ্ছে আপনাদের ব্যবহৃত কুলো বা ঝাঁটা কাউকেই দান করবেন না ভুলেও। মানা হয়ে থাকে মা লক্ষ্মীর প্রতীক হলো কুলো বা ঝাঁটা, তাই এই দিন ভুলেও কাউকে এই জিনিসটি দান করবেন না, তাহলে আপনার সংসারে নেমে আসবে অশান্তি এবং প্রচণ্ড পরিমাণে আপনার বাড়িতে অশান্তি লেগেই থাকবে। তাই ভুলেও এই জিনিসটি কখনোই দান করবেন না। পঞ্চম হচ্ছে নুন বা লবণ। নুন বা লবণ কাউকেই দান করবেন না ভুলেও। বাড়িতে বাস্তুদোষ দেখা দিতে পারে, অশান্তি দেখা যেতে পারে এবং অভাব অনটন।